অ্যারেস্ট করেছে, সেটা জবাবটা আমার রাজ্য সরকারকে নিতে হবে। আর অপদার্থ রাজ্য সরকার খোঁজ নিয়ে দেখুন, আফরাজুলের প্রমাণ নিয়ে নেবেন, আফরাজুলকে যে খুন করলো তাকে দেখিয়ে সেই সময় ভোটটা পার করলে তৃণমূল নির্লজ্জ ওকে দেখিয়ে, কিন্তু তার মামলা রাজস্থানে চলছে, রাজ্য সরকার তাকে কোনো রকমই সহযোগিতা করছে না। কি দিচ্ছে আজকে তারা বুঝতে পেরেছেন? আমরা এই মঞ্চ থেকে আজকে দাবি তুলছি, ভিন্ন রাজ্যের রাজ্য সরকারগুলোর সাথে আমাদের রাজ্যের রাজ্য সরকারকে অবিলম্বে আলোচনায় বসতে হবে। আমাদের শ্রমিকদের নিরাপত্তার ব্যবস্থা সেখানকার রাজ্য যাতে করে তার দায়িত্ব ওই রাজ্যকে তুলে নিতে হবে, এই আলোচনায় বসতে হবে। আমরা এখান থেকে আজকে দাবি তুলব এবং দাবি তুলছি, ভিন্ন রাজ্যে যে সমস্ত আমাদের পরিযায়ী শ্রমিকরা কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হয়েছে, যেগুলো এফআইআর হয়নি, আমার রাজ্য সরকারকে প্রেশার ক্রিয়েট করতে হবে। সেই সমস্ত রাজ্য সরকারের কাছে এফআইআর করাতে হবে এবং যাদেরকে খুন বা হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা রুজু করতে হবে এবং সমস্ত মামলার খরচার দায়িত্ব আমাদের রাজ্য সরকারকে নিতে হবে। কারণ এখানে আফরাজুলের মেয়েকে ৬,০০০ টাকার মাইনে চাকরি দিচ্ছে, আর ওর মেয়ে, ওনার মেয়ে গিয়ে কি আর মামলা চালাতে পারবে? বলে সরকারি চাকরি দিয়েছে। শুনে রাখুন আপনারা, ৬,০০০ টাকা মাইনে, সে গিয়ে রাজস্থানে গিয়ে মামলা চালাতে পারবে তো? এই দায়িত্বটা কাকে নিতে হবে? আমাদের রাজ্য সরকারকে নিতে হবে। তা বন্ধু, আর একটা বিষয় আছে, সময় স্বল্প, আমি কারণ মাগরিবের নামাজের ব্যাপার আছে, আমাদের ইমাম সাহেব কোথায় আছে, আমরা একসাথে।